এ কথা তাকে স্মরণ করো, রব্বি জিদনি ইলমা পড়ো।
রাস্তাটা পরে আমরা আলাদা আলাদা পার্ট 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 করে কিনেছি।
বীজ ফেলাটা আবার ওই পাশেরটা দুটোই, আর ওদিকে একটা আছে।
আর রাস্তা না থাকলে তো কোনো মূল্য নেই।
7 বিঘে জমি টোটাল। এই যে মহিলা মাদ্রাসা হবে এখানটায়, পুরো পার্ক হয়ে যাবে যা জমি আছে, বুঝেছো? আল্লাহ যদি চাইতো।
পুরো এত সুন্দর প্লট জমি বলো তো।
হ্যাঁ, বাগান ফাগান করে।
Abu Hurairah radhiyallahu ta'ala anhu reported that the Messenger of Allah.
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শিখব আমি।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা,
খেলা শুরু হয়ে গেছে তো? কখন থেকে? কখন থেকে শুরু হলো খেলা?
ওটা কালকে থেকে শুরু হয়েছে।
কাল থেকে। ঠিক আছে। দিয়ে কটায় ফাঁস হয়েছ?
হয়নি।
একটাও হওনি?
তোর আব্বু আসবে? তোর আব্বু?
হ্যাঁ, কে ফাঁস? তুমি ফাঁস হয়েছ?
আমার ফার্স্ট একবার, একবার সেকেন্ড।
আচ্ছা ঠিক আছে। এখন কি খেলা হবে?
10টি করে সওয়াব মাগো একটি হরফে,
ওয়ালাইকুম আসসালাম। ভালো তো?
এ কথাটি অনেক দামি হাদিস জ্ঞানী। কষ্ট যতই হোক না মাগো থাকবো না জ্ঞানী।
ওয়ালাইকুম আসসালাম।
মাগো আমি শিখবো না
ওয়ালাইকুম আসসালাম। ভালো তো? হুম, ঠিক আছে।
শিখবো আমি কোরআন থেকে আলিফ লাম মিম, আলিফ লাম মিম। মাগো আমি।
ক্যান্সেল মেরে দিয়েছ? কে নাম কি?
শেখ নূর হোসেন।
শেখ নূর হোসেন এই মাত্র ফাঁস হলো হাঁড়ি ভেঙে। ঠিক আছে। হ্যাঁ।
অহরহ ডাকো আল্লাহকে। জ্ঞান যদি নাই থাকে এক কাজ করো, জ্ঞান যদি নাই থাকে এক কাজ করো, রব্বি জিদনি ইলমা পড়ো, রব্বি জিদনি ইলমা পড়ো।
স্টপ।
স্যার এখন বলবেন না, আমি ফার্স্ট দিলে বলবেন।
Okay sir.
চলো এবার তোমার আছো, এবার আছো এই ঘরে। ঠিক আছে স্যার, স্যার এবার দেখেন কোন ঘরে কে স্যার দেখে নিচ্ছেন।
Ready sir? Black house bomb blast হয়েছে, black house.
তিনজন বাদ গেল।
রব্বি জিদনি ইলমা পড়ো।
স্টপ.
এবার first second third হবে।
Black house, black house.
Third হয়ে গেল।
Sir, ready to music?
রব্বি জিদনি ইলমা পড়ো, রব্বি জিদনি ইলমা পড়ো। এ আয়াত লেখা আছে পাক কোরআনে, ছোট বড় সকলেই দোয়াটি জানে। এ আয়াত লেখা আছে পাক কোরআনে।
Stop. Red house,
First হয়ে গেল।
red house. Who is the winner? First sir.
Sir sir নামগুলো বলে দাও ফার্স্ট এড।
তোমরা খেলার মাঠে নামবে, শুধু হার জিত নয়, তোমাদের মনের দৃঢ়তা এবং পরিশ্রমই হলো আসল বিষয়।
আরশের মেহমান করেছেন আল্লাহ।
এখানে মহিলা মাদ্রাসা,
মহিলাদের জন্য হবে মাদ্রাসা। এই তো এই মাঠটার কথা বলছিল, এখানে গাড়ি রাখা হবে, এইখানে গাড়ি রাখতে বলছিল। এখানটা লাম মেরে যাওয়া হবে।
এইটা
আচ্ছা, রাস্তা আছে তাই তো?
হ্যাঁ, রাস্তা পুরো।
দেখবেন খুঁজে।
হুম হুম, আর তুমি খালি দেখে চলো।
এখানে একটা টি আছে, এইখানে এই তো টিটা, এইখানে থাম্বা করা আছে। এইটা প্লাস এই সাইডেরটা, এটা 5 শতক আছে।
এই যে মহিলা মাদ্রাসা হবে এখানটায়, পুরো পার্ক হয়ে যাবে যা জমি আছে, বুঝেছো? আল্লাহ যদি চাইতো।
পুরো এত সুন্দর প্লট জমি বলো তো,
হ্যাঁ, বাগান ফাগান করে সব ওর মধ্যেই থাকতে পারবে।
এই যে প্লটটা একবারে পেয়ে গেছে না, এটাই মূল্য।
না না বিশাল।
হ্যাঁ,
আর এই রাস্তাটা পাওয়া গেছে সাহের ভাই, আমরা
কতটা?
বীজ ফেলা প্লটটাই শুধু এই বীজ ফেলাটা না ওপাশেরটাও?
কিন্তু রাস্তাটা শুরুতে পাইনি, শুরুতে জায়গা তুলে নিয়েছি, রাস্তাটা পরে আমরা আলাদা আলাদা পাট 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 করে কিনেছি।
বীজ ফেলাটা আবার ওই পাশেরটা দুটোই, আর ওদিকে একটা আছে।
হুম।
আর রাস্তা না থাকলে তো কোনো মূল্য নেই।
7 বিঘে জমি টোটাল।
আসসালামু আলাইকুম। عن أبو هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تدخلون الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا أولا أدلكم على شيء إذا فعلتموه تحاببتم أفشوا السلام بينكم. رواه المسلم. رب الحديث أربعة خمس. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না তোমরা মুমিন হয়ে যাও, আর তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা পরস্পরকে ভালোবাসো। আমি কি তোমাদের এমন একটি কাজ বলে দেবো না যা করলে তোমরা পরস্পরকে ভালোবাসবে? তোমরা পরস্পরের মধ্যে সালাম প্রচলন করো। সহিহ মুসলিম হাদিস নাম্বার 54। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু reported that the messenger of Allah, peace and blessing be upon him, said, you will not enter paradise until you believe, and you will not believe until you love one another. Shall I guide you to something that if you do it will foster love among you? Speed the getting of peace salam among yourself. Sahih Muslim Hadith number 54. Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম।